আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা ধা কোমল নি, ওপরে সা শুদ্ধ রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি। অর্থাৎ গানটি নিচে কোমল নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধে ধে না না থু না কাত্তে ধাগে ত্রগেটে ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি তেরো মাত্রা ছেড়ে দিয়ে চোদ্দ মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধে ধে না না থু না কাত্তে ধাগে ত্রগেটে ধে না, ধে ধে না না থু না কাত্তে ধাগে ত্রগেটে আমি দুর্গা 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 বলে ধে ধে না না থু না কাত্তে ধাগে ত্রগেটে ধে না মা যদি মরি আমি ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রগেটে ধে না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নিচে কোমল নি থেকে। গানের প্রথমেই মা আপনাদের বিস্তার করে গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন, আমি যেভাবে গাই আমি আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মা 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 মা। স্বরলিপি। মা নি সা গা মা পা গা মা গা মা পা ধা নি ধা পা মা গা মা পা মা গা মা গা মা রে সা। এরপর আমি দুর্গা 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 বলে মা যদি মরি, এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। মা মা আমি দুর্গা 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 বলে মা যদি মরি। আবার দেখুন, আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। ধিলায়। আমি দুর্গা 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 বলে মা যদি মরি। স্বরলিপি। আমি দুর্গা দুর্গা গা মা পা পা ধা নি সা নি ধা পা দুর্গা বলে মা গা রে সা রে সা নি মা যদি মরি।
নি সা সা রে মা পা মা পা মা গা। এরপর আবার গাইবেন আমি দুর্গা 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 বলে মা যদি মরি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা যদি মরি আমি দুর্গা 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 বলে মা যদি মরি। আবার দেখুন, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। ঢেলায় আমি দুর্গা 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 বলে মা যদি মরি। স্বরলিপি আমি দুর্গা দুর্গা গা মা পা পা ধা নি সা নি ধা পা দুর্গা বলে মা গা রে সা রে সা নি মা যদি মরি নি সা সা রে মা পা মা পা ধা নি ধা পা। এরপর আছে আখেরে দিনে আখেরে দিনে আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা যদি মরি আখেরে দিনে আখেরে দিনে আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আবার দেখুন, আখেরে দিনে আখেরে দিনে আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। ঢেলায় আখেরে দিনে আখেরে দিনে আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। স্বরলিপি আখেরে দিনে মা পা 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 ধা পা মা আখেরে দিনে মা পা ধা নি নি ধা সা নি ধা পা পা আখেরে দিনে মা পা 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 ধা পা মা না তারো কেমনে মা পা ধা নি নি সা নি ধা পা জানা যাবে গো মা পা মা গা গা সা শঙ্করী গা মা মা পা মা পা আমি গামা। এই আমি গেয়ে নিই সাথে সাথে ফিরে গিয়ে দুর্গা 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 বলে মা যদি মরি গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জানা যাবে গো শঙ্করী আমি দুর্গা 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 বলে মা যদি মরি। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি দুর্গা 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 বলে মা যদি মরি গাইবেন, গেয়ে নিয়ে আবার আমি দুর্গা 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 বলে মা যদি মরি এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা যদি মরি নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে নাসিক ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ সুরা পান আদি বিনাশী নারী। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ সুরা পানাদি বিনাশী নারী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ সুরা পানাদি বিনাশী নারী। ধীলায় নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ সুরা পানাদি বিনাশী নারী। স্বরলিপি। নাসি গো ব্রাহ্মণ মা পা পা মা মা গা গা মা, হত্যা করি ভ্রূণ পানিনি সা সা সা, সুরা পানাদি নিসা নিসা রে গা রে সা, বিনাশী নারী নিসা সা নিধা নিধা পা। এরপর আছে এসব পাতক না ভাবিতিলেকো, এসব পাতক না ভাবিতিলেকো ব্রহ্মপদ নিতে পারি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুরাপানাদি বিনাশী নারী এসব পাতক না ভাবিতে লেখো, এসব পাতক না ভাবিতে লেখো ব্রহ্মপদ নিতে পারি। আবার দেখুন, এসব পাতক না ভাবিতে লেখো, এসব পাতক না ভাবিতে লেখো ব্রহ্মপদ নিতে পারি। ঢিলায় এসব পাতক না ভাবিতে লেখো, এসব পাতক না ভাবিতে লেখো ব্রহ্মপদ নিতে পারি। স্বরলিপি। হে সব পাতক মা পা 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 ধা পা মা না ভাবিতে লেখো, মা পা ধা নি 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 ধা সা নি ধা পা, এ সব পাতক পা সা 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 রে সা রে নি না ভাবিতে লেখো, নি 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 ধা সা নি ধা পা, ব্রহ্মপদ নিতে মা পা মা গা গা সা পারি, সা গা মা পা মা পা আমি গা মা। এই আমি গেয়ে নিয়ে সাথে সাথে ফিরে গিয়ে দুর্গা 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 বলে মা যদি মরি গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রহ্মপদ নিতে পারি আমি দুর্গা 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 বলে মা যদি মরি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে আবার গাইবেন আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, গেয়ে নিয়ে মা যদি মরি লাইনটা তিনবার গেয়ে নিয়ে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।